সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদের দ্বিতীয় দিন আজ আমরাও চলে এসেছি ঠাকুরগাঁও জেলার রাণিশংকৈল উপজেলার নেকমরদ হাটে। যেহেতু ঈদের দ্বিতীয় দিন, যার কারণে দেখছেন আমদানির সংখ্যাটা কিন্তু অনেক কম। তো গাভী গরুর তথ্য দিতে চাই আমরা আপনাদের। একদিনই কিন্তু হাট বসে সপ্তাহে, শুধুমাত্র রবিবার, আর আজ ছিল রবিবার। এখানে আমরা দেখছি একটা শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, সেই সাথে একটা গাভী দেখছি। একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম। কত দাম চাচ্ছিলেন চাচা? আশি। আশি আশি হাজার টাকা দাম চাচ্ছে। দেখি আমরা কত বলে ভাইয়া, কত বলে? সত্তর বাহাত্তর। কেমন ফিনিশিং চিন্তা ভাবনা? পঁচাত্তর। গাভী কি জোয়ান? নতুন জোয়ান। দুধ কতটুকু হয়? আড়াই কেজি দুধ হয়। পঁচাত্তর হলে বিক্রি করতে চায়। এখানে কয়েকটা ফ্রিজিয়ান গাভী দেখছি, আর দেখি এগুলোর কি অবস্থা।
দশ পনেরো হাজার দিব। এটা এক লাখ সত্তর চাচ্ছি ভাই,
এক লাখ সত্তর চাওয়া,
দাম কয়?
বাকিটা দাম করতে হবে।
হ্যাঁ দাম বলেন
দাম বলে
ভালো করে
এক লাখ, হ্যাঁ এক এক লাখ সত্তর হাজার টাকা দাম চেয়েছেন।
আপনি। হ্যাঁ না ঠিক আছে, চাইছি
দাম দর করতে করতে
দাম দর করতে করতে
ছেড়ে দিবে,
মানে লাস্ট কত হলে ছাড়বেন?
ওই যে বললো ওর থেকে আরো দুই এক হাজার এদিক আর ওইদিক, ওটা তো বলা যাবে না, কিরা খাওয়া যাবে না যে না ওইটাতেই দিব, হয়তো পাঁচ হাজার বেশি হইতে পারে, আরো পাঁচ হাজার কমেও যেতে পারে, ওটা বলা যাবে না।
পঁয়ত্রিশ। মানে হ্যাঁ হ্যাঁ কমও হতে পারে। মানে লাস্ট তিরিশ পর্যন্ত রাখা যায়, বাকিটা দাম করতে গিয়ে যদি বেশি দাম পান তাহলে তো আরো ভালো।
হ্যাঁ দশ লিটার পনেরো লিটার দুধ, বাচ্চা আড়িয়া দেখলেন,
দশ লিটার পনেরো লিটার দুধ, বাচ্চা আড়িয়া,
বাচ্চা দেখেন, গরু দেখেন, বাচ্চা দেখেন,
উঠিয়ে দাও।
তাহলে এক লাখ পনেরো হাজার।
হ্যাঁ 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 আপনার
ইয়া তিরিশ, তিরিশ, এক লাখ তিরিশ হাজার হলে কিন্তু। হ্যাঁ তিরিশে দিবে না?
দিবে দিবে, আপনি ওর কথা বাদ দেন তো, ওর গরু নাকি?
ও তিরিশ, এক লাখ তিরিশ হাজার হলে কিন্তু বিক্রি করতে চাই।
মহাজনের জেলে আমার
বয়স কয় দাঁত? কয় দাঁত? কয় দাঁত বয়স?
হ্যাঁ বয়স ছয় দাঁত ভাই, ছয় দাঁত। এই দেখলেন, দাঁতও দেখলেন, আপনি ক্যামেরা ধরেন আমি দেখাই দিচ্ছি।
ছয় দাঁত।
এই যে ধরেন, ধরেন, এই যে ছয় দাঁত।
না না ছয়টা দাঁত।
হ্যাঁ এই যে ছয় দাঁত, এই যে খিল, এই যে এইদিকে খিল, এই যে খিল ভাই, এই যে খিল হয়েছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। না ঠিক আছে, সুন্দর সুন্দর।
আপনাকে আমি খিলও দেখাই দিচ্ছি, ওই মুখের কথা বলে লাভ নাই।
আচ্ছা এটাও আপনাদের?
দাদা হ্যাঁ এটা এটা হ্যাঁ পাচ্ছি
এটা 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 কি এটা বাচ্চা? বাচ্চি। বাচ্চির দাম বেশি নাকি আড়িয়ার দাম বেশি?
বাসি দাম বেশি,
মানে ফ্রিজিয়ান গাভী বাচ্চি হলে দাম বেশি, আর দেশি গাভীর আড়িয়া হলে দাম বেশি নাকি?
দাম বেশি। হ্যাঁ হ্যাঁ।
তো এ এটা বয়স
এটা বয়স হলো ছটা ছিল, জোয়ান হচ্ছে।
ছ দাঁত থেকে জোয়ান হচ্ছে। এটা কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চায়?
এটা দাম একশো আশি দাম চাচ্ছে,
একশো আশি। কত কয় কাস্টমারে?
কাস্টমারে দেড়শো পাঁচপান্ন।
দেড়শো পঞ্চান্ন। ফিনিশিং চিন্তা ভাবনা
ফিনিশিং পঁয়ষট্টি হলে ছেড়ে দেবো।
পঁয়ষট্টি। এটার দুধ?
দুধ আছে বারো।
বারো বারো দুইবারে। ঠিক আছে, দুইবারে বারো লিটার দুধ হয়। লাস্ট পঁয়ষট্টি হলে বিক্রি হবে। কি হলো, হয়ে গেছে বিক্রি?
দাম হচ্ছে ভাই, দাম। আরে থামো, দাও টাকা দাও। কি ওইটা পরে, আগে টাকা দাও, তুমি টাকা দাও।
না, কথা ওটাই তো, কথা ওটাই, ওটাই ফাইনাল।
হে
কত দিচ্ছেন? কত?
ও টাকা দিবে তো পঁচিশ।
পঁচিশ। তো উনি তো দিয়ে দিতে যাচ্ছে,
না না, ওটা দিতে চাই নাই, ও
দিতে চায় নাই, আর একটু বেশি যাচ্ছে। আচ্ছা চলেন আমরা একটু আরো একটু সামনের দিকে অগ্রসর হই। এ পাশে আরো কিছু গরুর তথ্য দেই। ভাই এটা এটা কয় দাঁত ভাই গাভীটা?
চার দাঁত, চার দাঁত।
বাচ্চাটা আড়িয়া। গাই বাচ্চা কত চা হচ্ছে?
গায়ে বাচ্চা দাম চাইছি পঁচানব্বই নব্বই।
পঁচানব্বই নব্বই। কত বেচা বিক্রি লাস্ট টার্গেট?
আমাদের লাস্ট টার্গেট আশির উপরে।
আশির উপরে হলে বিক্রি হবে। পঁচানব্বই নব্বই চা হচ্ছে, আশির উপরে হলে বিক্রি হয়ে যাবে। দুধ কেমন হয়? দুই কেজি, সোয়া দুই কেজি, আড়াই কেজি। ঠিক আছে। এখানে একটা দেখা দেখি চলছে। আগর বয়স দেখছেন, উনি কিন্তু বাটগুলো সব ঠিক আছে কিনা চেক করছে।
মহিলা লোক ছেড়া বেচতে পারে। এখান দেখে এনে লিবো আর দুখান দেখেন যা আর বয়সটা আগর।
আড়িয়া বাচ্চা ও বকনা। কত চাচ্ছিলেন?
আমি তো পঁচানব্বই রাখছি ভাই,
পঁচানব্বই। কাস্টমারের কত বলে?
কাস্টমার তো বিরাশি,
বিরাশি আশি।
সাড়ে বিরাশি পর্যন্ত পাবে।
কেমন লাস্ট চিন্তা ভাবনা? পঁচাশির ওই দিক হলে এটা বিক্রি হবে। পঁচাশি পার হলে কিন্তু এটা বিক্রি করতে চায়। বকনা বাচ্চা, সেই সাথে আগর গাভী। উঁচা হবে। দুধ কতটুকু হয় বললেন? দুই কেজি? ও সাড়ে তিন, সাড়ে তিন কেজি দুধ হয়। তাহলে একদম ফিনিশিং এ কত হলে দেওয়া যায়?
ছিয়াশি সপ্তাশি।
ছিয়াশি সপ্তাশি হলে বিক্রি করতে চাই। দেখা দেখি চলছে, দাম দর চলছে। এখানে একটা ছোট্ট গাভী দেখছি আমরা, আমরা একটু দেখি এই ছোট্ট গাভীটার একটু তথ্য দেব। বাচ্চি বাচ্চা, একদম ছোট্ট গাভী। চাচা কি দাম কইছেন?
দাম করছি হ্যাঁ বাজে
কত কইছেন বাবাজি?
চল্লিশ ভাঙে তো সব করছি।
চল্লিশ ভাঙাইতে কইছেন। দিবা চাচ্ছেন না ভাই? কত চাইছেন?
দিবে নিবে না দাম দাম ছিচল্লিশ।
মানে এটাই বিক্রি দাম? ছেচল্লিশ হাজার এবং চল্লিশ ভাঙাতে এইটা দাম দর চলছে। বয়স বয়স চার দাঁত। দুধ কি হয়? দুধ তো মনে হয় না, বাচ্চায় খায়, বাছুর আটকা হয়নি। না না ঠিক আছে। তো দর্শক শ্রোতা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা হাট ঘুরে যেটি দেখলাম দামটা মোটামুটি রিজনেবল রেটেই আছে। তবে ঈদ পরবর্তী প্রথম হাটের কারণে কিন্তু বাইরে থেকে কোনো কাস্টমার নেই, এলাকার কাস্টমার, যার কারণে আমদানির সংখ্যাটাও কিন্তু কম হয়েছে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।